হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতো আজকেও সৃজাকে নিয়ে স্কুলে যাচ্ছি, হাতির ঝিল হয়ে আমাদের বন্দনিবাস এলাকা দিয়ে। আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে সৃজাকে স্কুলে নিয়ে যাই, সেই একই ধারাবাহিকতা আমরা পাঠ করছি। সৃজা দেখলেন সবাইকে একটু টাটা দিয়ে দিল। আমরা প্রতিদিন হেঁটে হেঁটে যাই, মাঝে মাঝে রিক্সা দিয়েও যাই। সৃজা যেদিন বেশি খুব আবদার করে রিক্সা দিয়ে যেতে হবে, সেই দিন ওকে রিক্সা দিয়ে নিয়ে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আমরা হচ্ছে এলাকা থেকে বের হয়ে এটাকে হচ্ছে ওলন বাজার বলে, বাজারের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি স্কুলের দিকে।
ঢুকবে যাবে না,
একটু সকালবেলা, এখন
দিয়ে যে যাবে না।
দোকানপাট সবই বন্ধ, সেভাবে এখনও বাজারের দোকানপাটগুলো খোলেনি। সে যে আবার সবাইকে টাটা দিয়ে দিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই যে আমি ছায়া দিয়ে, আমি যে জায়গায় বলছি দেখো আমাদের ছায়া ভিডিও করছে, বা বলে ছায়ার ভিডিও কোনটা কি আমাকে দেখাও, পরে বললাম আমি তোমাকে ভিডিও করে পরে দেখাচ্ছি। পরে ওকে দেখালাম, ও খুব খুশি হলো ভিডিওটা দেখে। সকালবেলা মানুষজনের একটু সমাগম কম, আপনার সাতটা থেকে সাতটা দশ থেকে পনেরোর মধ্যে বেরিয়ে যায় স্কুলে দেওয়ার জন্য। সে যাই যেইখানে হচ্ছে ওকে বাসা থেকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করা দেওয়া হয়েছে, সেটার জন্য ও সস কিনবে। তো আমরা এই আন্টি থেকে, আন্টির দোকান থেকে মাঝে মাঝে সিজার জন্য হচ্ছে টিফিন কিনি। তো এই দোকান থেকে সস কিনতেছে এখন। সস কিনে আমরা হচ্ছে আবার একটু বায়না করছিল একটু চকলেট কিনে দেওয়ার জন্য। আমি বললাম যে না, সকালবেলা খালি পেটে চকলেট খাওয়া যাবে না। আর আমরা সস নিয়ে স্কুলের দিকে আগালাম। সেটা ব্যাগ নিয়ে আস্তে আস্তে সেই স্কুলের দিকে আগাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা খুব কাছাকাছি চলে এসেছি সিজার স্কুলের। এই যে আপনারা এখানে দেখতে পারবেন আমরা স্কুলের একদম গেটে চলে এসেছি। এই সিজা এখন স্কুলের গেট দিয়ে ভিতরে প্রবেশ করছে। সিজা এখন এই যে কার্ড দিয়ে গেল আমাকে, কার্ড দিয়ে দেওয়ার পর ওকে বললাম সুন্দরভাবে লিখবে। সে ওটা শুনে আস্তে আস্তে আর ক্লাসরুম দ্বিতীয় তলায়, আপনাদের আগে বলেছি আবারও বলছি, ও এখন ওই যে ভালো করে পা মুছে এখন আমাকে একটা টাটা দিয়ে উপরে চলে যাচ্ছে ওর ক্লাসরুমের দিকে। স্কুলে স্কুলে গেট দিয়ে অন্যান্য বাচ্চারা এবং গার্ডিয়ানরা তাদের বাচ্চাকে স্কুলে দিচ্ছে, সে ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন আমরা এই যে এটা হচ্ছে পুরো সৃজাদের school, quality learners high school. এটা হচ্ছে আপনার পশ্চিম রামপুরাতে আমাদের ওলন রোড বলে, এটার পাশে স্কুলটা। স্কুলের কোয়ালিটি খুবই ভালো। এখানে দীর্ঘদিন ধরে অনেক দেখতে পাচ্ছেন। এখন আমি স্কুল থেকে এসে একটু সবজির বাজারে চলে এসেছি, একটু বাজার করব। তো এই বাজার করার জন্যই আমি মূলত যে সবজির দোকানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এটা সবজি এবং প্লাস মাছ এবং শাক, পাশে হচ্ছে মাংসের দোকান আছে। সেই বাজারের দিকে ঢুকে যাচ্ছি আপনাদের সেই ভিডিওটা দেখানোর জন্য। এই যে আপু মাছ বিক্রি করছে, সে আজকে ইলিশ মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, তেলাপিয়া মাছ এনেছে, আরও অনেক ভালো ভালো মাছ এনেছে। সেটাই আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একদম তেলাপিয়া মাছ নিচ্ছি আমি। এটা একদম মানে জীবিত, একদম জ্যান্ত মাছটা, এটাই নিয়ে নিলাম দুই কেজির মতো। পরে যে পাশে দেখছেন চিংড়ি আছে অনেক, চিংড়িগুলো খুব ভালো। যে এখানে শাক সবজি দেখতে পাচ্ছেন, সো শাক সবজি এখন অনেক দাম, বর্ষাকাল যদিও, তারপরও কি আর করার, শাকসবজিও খেতে হবে। এখান থেকে পেছনে লাউ, চিচিঙ্গা, জালি কুমড়া, শসা, মিষ্টি কুমড়া, সব নানান ধরনেরই সবজি এখানে আছে। যার যেটা মন চায় সেভাবে সে হচ্ছে চাহিদা পূরণ করছে নিয়ে। একদম একদম জীবিত রুই মাছ এবং কাতল মাছ আপনারা দেখতেই পাচ্ছেন সেই ভিডিওটা। প্রতিনিয়তই মাছের প্রয়োজন হয়, আমরা সেই মাছগুলো নিয়ে করি। যেখানে পাবদা মাছ আছে, পোয়া মাছ আছে, আয়ের মাছের বাচ্চা, তো ভ্যারাইটিস মাছ বাজারে একদম ভ্যারাইটিস সব ধরনের মাছ আছে। এখন মুরগির বাজারে চলে আসলাম, অল্প কিছু মুরগি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা সেই ভিডিওটা। তো এই যে মুরগির দোকানে এই ছোট্ট ছেলেটা খুব আমার সাথে একটু মজা করলো যে ভাই ভিডিও করতেছেন? আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। আমি কি ভালো করে তুমি তাকাও, তোমারও ভিডিও করব। তো ভিডিও করলাম। তো এই যে এখানে আর এই যে এই বাজারটা, এই বাজার থেকে সবসময় কেনাকাটা করি, মাছ বলেন, সবজি বলেন, মুরগি বলেন। তো সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।